বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমি শিপন চলে আসছি Shipon'S Fashion থেকে খুবই চমৎকার ফ্যাশনেবল পার্টি থ্রি পিসের কালেকশন নিয়ে, তা আবার অফার প্রাইসে থাকবে। দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর থ্রি পিস আছে, অনেকগুলো ডিজাইন আছে, এগুলো এক এক করে দেখিয়ে দিব, প্রাইসটা তো জানিয়ে দিব। আমাদের সাথে থাকবেন, দেখতে থাকবেন আমাদের ভিডিও, ঠিক আছে? দেলোয়ার ভাই এক এক করে দেখিয়ে দেন সুন্দর এই কালেকশনগুলো। ফার্স্টে খুলতেছে খুব সুন্দর একটা ব্ল্যাক কালার দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার গর্জিয়াস কিন্তু থাকবে। অল ওভার বডিটা জর্জেট ফেব্রিক্সের মধ্যে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজটা আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ, এটা হচ্ছে একদম ফুল ব্ল্যাক কালার, তাওয়াক্কাল ব্র্যান্ডের ইন্সপায়ার্ড কালেকশন। এটা দেখতে পাচ্ছেন এই যে তাওয়াক্কাল, এগুলো 38 থেকে 44, 40, 42, 44 তিনটে সাইজ হয়। সো যার যে সাইজটা লাগবে বলবেন, এগুলো সাইজও কিন্তু ওরকম অ্যাভেলেবেল নেই, এই জন্য আমরা একটা অফার প্রাইসে দিয়ে দিব। অফার প্রাইসটা হচ্ছে কত জানেন? মাত্র 1650 টাকা ভিউয়ার্স, মাত্র 1650 টাকায় সুন্দর কালেকশনগুলো আপনারা Shipon'S Fashion থেকে পেয়ে যাবেন অফার প্রাইসে। সো যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন আমাদের শিপন ফ্যাশন থেকে। এই যে দেখুন, এটা হচ্ছে সালোয়ার থাকবে, খুবই সুন্দর এক কালারের সালোয়ার আছে। আর অল ওভার জামাটা তো দেখিয়ে দিয়েছি, খুব চমৎকার করে এমব্রয়ডারি কাজ করা আছে। ওড়নাটা পেয়ে যাবেন আবার অর্গানজার মধ্যে। এই যে দেখেন, ওড়নাটা হচ্ছে গর্জিয়াস অর্গানজার মধ্যে থাকবে, খুব চমৎকার ওড়না, এরকম কাটওয়ার্কের কাজ আছে দেখবেন দুই পাশে, আবার এখানে মিডলে খুব সুন্দর করে অল ওভার এরকম এমব্রয়ডারি কাজ পেয়ে যাবেন, ছোট ছোট ফ্লাওয়ার এমব্রয়ডারি করা আছে, ঠিক আছে। খুব চমৎকার এই কালেকশনগুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র 1650 টাকা ভিউয়ার্স। সো যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন আমাদের শিপন ফ্যাশন থেকে। খুব সুন্দর একটা চমৎকার একটা ব্ল্যাক কালার, এটা পরলে আপনাদেরকে খুব দুর্দান্ত লাগবে, অনেক চমৎকার, ঠিক আছে। চলে যাচ্ছি আমরা পরবর্তী ডিজাইনে। এখানে আরও ডিজাইন আছে দেখতে পাচ্ছেন, এটা খুব সুন্দর একটা কালার। এই কালারটা কি কালার দেলোয়ার ভাই? খুব সুন্দর একটি কালার, ফেরোজা কালারও বলতে পারেন, আকাশি ফেরোজা কালার।
এটা কি পেস্ট কালারও বলা যায়, আকাশিও আছে।
এগুলো হচ্ছে অল ওভার জর্জেট ফেব্রিক্সের মধ্যে একদম ইনার সেট করে বানানো আছে। প্রত্যেকটা ড্রেস জর্জেটের যেগুলো দেখাবো বা অর্গানজা যেগুলো দেখাবো একদম ইনার সেট করে বানানো আছে। 38 থেকে 44 46 পর্যন্ত সাইজ হয়, সো অনেকগুলো সাইজ নাই, যার যে সাইজটা লাগে আমাদেরকে বলবেন। সালোয়ারটা এক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, আর অল ওভার জামাটা দেখতে পাচ্ছেন গোল কাফতান গলা যেটাকে বলে, কাফতান গলার মধ্যে খুব সুন্দর করে এরকম মানে কাজ করা, কাজের কোয়ালিটি যে ফিনিশিং খুব সুন্দর, তাই না দেলোয়ার ভাই? কাজের ফিনিশিংগুলো খুব ভালো, অনেক চমৎকার করে কাজ করা আছে খুব। এখন আমরা ওড়নাটা দেখাবো, ওড়নাটা আরও সুন্দর গর্জিয়াস। প্রত্যেকটা ড্রেসে ওড়না খুব চমৎকার করে গর্জিয়াসভাবে কাজ করা আছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সফট কাপড়ের মধ্যে আছে, ঠিক আছে। খুব সুন্দর একটা সফট জর্জেটের মধ্যে আছে, শিফন জর্জেট যেটাকে বলে সেটার মধ্যে আছে। কালারটাও সুন্দর, বাস্তবে দেখলে আরও ভালো লাগবে, ভিডিওতে অনেক সময় কালারগুলো কন্ট্রাস্ট ঠিকমতো আসে না, ঠিক আছে। সুন্দর এই ড্রেসটা যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রাখুন, প্রাইসটা থাকছে মাত্র 1650 টাকা। ওকে, চলে যাচ্ছি আমরা নেক্সটে। খুব সুন্দর সুন্দর ডিজাইন আছে, অর্গ্যানজা আছে, তারপর আছে হচ্ছে গিয়ে জর্জেট শিফনের মধ্যে মাত্র 1650 টাকার দুর্দান্ত অফার প্রাইসে আমরা দিয়ে দিচ্ছি এই চমৎকার পার্টি থ্রি পিসগুলো। এই যে দেখুন ভিউয়ার্স, কত চমৎকার এই কালেকশনটা। ইয়েলো কালার আছে, master yellow colour, 40 size body আছে এটার, খুবই সুন্দর। যারা 40 বডি আছেন তারা কিন্তু এটা নিয়ে নিতে পারছেন। এটা হচ্ছে ক্যামেরাতে অরেঞ্জ দেখাচ্ছে, কিন্তু এটা কিন্তু খুব সুন্দর একটা ইয়েলো কালার। জামাটা খুব চমৎকারভাবে কাজটা করা আছে, দেখতে পাচ্ছেন কাজের যে কোয়ালিটি ফিনিশিং আপনারা দেখলে বুঝতে পারবেন। এটা সালোয়ার, সালোয়ারের নিচে আবার চিকন করে এরকম লেসটা দেওয়া আছে। হ্যাঁ, খুব সুন্দর একটা ড্রেস, এগুলো 1650 টাকা দিয়ে দিচ্ছি। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন আমাদের Shipon'S Fashion থেকে। যারা সরাসরি চলে আসতে চান চলে আসবেন, যারা অনলাইনে নিতে চান নিয়ে নেবেন অনলাইনের মাধ্যমে। ঢাকার বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে নিতে পারবেন। ডেলিভারি চার্জটা শুধু আগে দিতে হবে। ঢাকায় হলে 80 টাকা, ঢাকার বাইরে হলে 150 টাকা অ্যাডভান্স করতে হবে, ঠিক আছে? ওকে, চমৎকার এই ড্রেসগুলো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের অর্ডার করে ফেলবেন, ঠিক আছে? এক এক করে দেখিয়ে দিচ্ছি সুন্দর সুন্দর এই কালেকশন শিপন ফ্যাশন থেকে। ভিউয়ার্স, শিপন ফ্যাশনের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস করবেন। আর অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, একটা একটা দেখাচ্ছি, সো ধৈর্য সহকারে দেখবেন। আশা করি যে কোনো একটা পছন্দ হয়ে যাবে। যেহেতু এই প্রাইসে কখনোই আমরা দিই না, এগুলো দুইয়ের উপরে সেল করেছি প্রত্যেকটা ড্রেস। এখন দিয়ে দিচ্ছি আমরা অফার প্রাইসে। প্রোডাক্ট অ্যাভেলেবেল নাই আমাদের কাছে। অনেকে বলবেন যে আমি বেশি নিব না, বেশি দিতে পারবো না, আগে বলে দিচ্ছি। যে দেখেন অনেক গর্জিয়াস কাজ করা, কিন্তু এগুলো একদম গর্জিয়াস কাজ করা, একদম সুন্দর করে কাজ করা আছে। কাজের ফিনিশিং, সালোয়ার, মানে ড্রেসগুলো দেখলে আপনাদের হৃদয়টা জুড়িয়ে যাবে, মনটা ভালো হয়ে যাবে যে এত সুন্দর ড্রেস ভাইয়ারা দিচ্ছে, আসলেই তো অনেক কমে। এই যে দেখেন ওড়নাগুলো দেখেন, অনেক বড় সাইজের ওড়না। হ্যাঁ, ওকে, খুব চমৎকার এই ড্রেসগুলো মাত্র 1650 টাকায় দিয়ে দিচ্ছি, ফ্ল্যাশ সেল। সো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন, বা সরাসরি যারা আসতে চান শিপন ফ্যাশনে, ছোট্ট একটি দোকান গ্রিন স্বর্ণিকা মার্কেটের নিচতলায়, এলিফেন্ট রোড, ঢাকা 1205। সবাই চলে আসবেন, ঠিক আছে ভিউয়ার্স? সবাই চলে আসবেন, তাহলে দেখে শুনে বুঝে নিতে পারবেন। ওকে, সো দেলোয়ার ভাই দেখিয়ে দিচ্ছে সুন্দর সুন্দর কালেকশন। দেলোয়ার ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন, এভাবে যাতে সবসময় পাশে থাকতে পারে। এই যে দেখুন খুব চমৎকার। এই যে দেখুন এটা হচ্ছে গিয়ে ফিরোজা কালার, যেটা আমরা বলেছি, খুব সুন্দর। ভিডিওতে অনেক সময় কালারটা আসে না, কিন্তু চমৎকার একটা ড্রেস, চমৎকার একটা কোয়ালিটি দেখতে পাচ্ছেন। অল ওভার এরকম সুন্দর করে পিওর শিফন জর্জেট আছে। হ্যাঁ, শিফন জর্জেট, সালোয়ারের নিচেও কাজ আছে। যারা কাজ চান সালোয়ারের নিচে তাদের জন্য এই যে কাজ আছে। সালোয়ারটা সেন্টন ফেব্রিক, বাটারফ্লাই না কিন্তু সেন্টন ফেব্রিক, সফট একটা ফেব্রিক্স। ওকে, এগুলো নিবেন আর পরবেন, সাইজ আছে, যার যে সাইজটা লাগে আমাদেরকে বলবেন, ঠিক আছে? ওড়নাটা দেখেন গর্জিয়াস ওড়না। ওকে, ঠিক আছে দেলোয়ার ভাই। সো এটাও যাদের ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রাখুন। প্রাইস কত দেলোয়ার ভাই? মাত্র 1650, মাত্র 1650 টাকায় দিয়ে দিচ্ছি আপুরা।
1650 টাকা।
সো যারা নিতে চান নিয়ে নিবেন, পরে আরাম পাবেন। খুব সুন্দর এই ড্রেসগুলো মাত্র 1650 টাকা, ঠিক আছে। চলে যাচ্ছি আমরা নেক্সটে। এই যে দেখুন এই ড্রেসটা দেখুন, কারচুপি কাজ করা ড্রেস, অর্গানজা ডিজিটাল প্রিন্টের মধ্যে একদম ইনার সেট করে বানানো আছে, আগানুরের, পাকিস্তানি আগানুর ইন্সপায়ার্ড কালেকশন, মাত্র 1650। 1650-এ দিয়ে দিচ্ছি আমরা সুন্দর এই কালেকশনটা। যার যেটা ভালো লাগবে, নিচেও কাজ আছে, অল ওভার জামাটা কাজ আছে দেখতে পাচ্ছেন। যার যেটা এটা ভালো লাগবে নিয়ে নেবেন। সালোয়ারটা এক কালার, সালোয়ারগুলো এক কালার দেয়, আর ওনাগুলো হচ্ছে গিয়ে ডিজিটাল প্রিন্টের। সুন্দর এই থ্রি পিসগুলো যাদের ভালো লাগবে ভিউয়ার্স স্ক্রিনশট দিয়ে রাখুন। এই যে ওড়নাটা দেখুন, ওড়নাটা হচ্ছে এমন থাকবে, হ্যাঁ, ওড়নাটা হচ্ছে এরকম অর্গানজার মধ্যে থাকবে।
ওনা বড় আছে অনেক, ঠিক আছে। সুন্দর এই ড্রেসগুলো মাত্র 1650 টাকা। 38 থেকে সাইজ হয়, 38 থেকে 46 পর্যন্ত হয়। অনেক সাইজ হয়তো বা মিস্টেক আছে, তো যার যে সাইজটা লাগে আমাদেরকে জানাবেন। এই যে দেখুন, এটা আমরা 42 দেখাচ্ছি আর কি, ঠিক আছে। এটার আরেকটা কালার আছে, এটা দেখান দেলোয়ার ভাই। সুন্দর সুন্দর কালেকশন আমরা দ্রুত দেখানোর চেষ্টা করছি ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। খুবই সুন্দর এই ড্রেস দেখতে পাচ্ছেন, লেমন কালারের মধ্যে আছে। সালোয়ারটা এক পাশে রেখে দেন, সালোয়ার হচ্ছে গিয়ে এরকম থাকবে, একদম কলি দিয়ে বানানো আছে ভিউয়ার্স সালোয়ার, যেভাবে খুশি পরতে পারবেন এই ড্রেসগুলো। সুন্দর এই ড্রেসগুলো প্রাইস থাকছে কত? মাত্র 1650 টাকা। সো যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন স্ক্রিনশট দিয়ে আমাদের থেকে, অনলাইনের মাধ্যমে বা সরাসরি চলে আসবেন, সরাসরি যারা দেখে নিতে চান। এটা হচ্ছে ক্রিম কালারের মধ্যে, ক্রিম বা অফ হোয়াইট কালারের মধ্যে আছে, 42 সাইজ বডি আছে এটা। এই ড্রেসটা যাদের ভালো লাগবে নিয়ে নিতে পারেন, খুব সুন্দর ড্রেস, মাত্র 1650। এগুলো ড্রেস দুইয়ের উপরে সেল হয়েছে ভিউয়ার্স, মাত্র 1650। এই পরবর্তী অফার, এগুলো খুব সুন্দর করে কাজ আছে দেখেন, এগুলো কিন্তু রিয়েল কাজ, হ্যাঁ, এগুলো হচ্ছে রিয়েল হাতের কাজ, কারচুপি কাজ, এগুলো কিন্তু ডিজিটাল প্রিন্ট নয়, সম্পূর্ণ কাজের ড্রেস, হ্যাঁ, সম্পূর্ণ কাজের ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1650 টাকা। সো যার এটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রাখুন, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে রাখুন, ঠিক আছে। লাস্টে আমরা এটা দেখাবো, এটাও খুবই সুন্দর একটা কালার, ল্যাভেন্ডার কালার বলে এটাকে। ল্যাভেন্ডার কালারটাও চমৎকার, অর্গানজার মধ্যে খুব সুন্দর করে আছে। 38 থেকে 46 বডি হয় এটা, দেখতে পাচ্ছেন গোল গলার মধ্যে খুব সুন্দর করে কিন্তু অর্গানজা দিয়ে এরকম এমব্রয়ডারি কাজটা করা আছে। উপর থেকে নিচ পর্যন্ত যদি আপনারা খেয়াল করেন খুব চমৎকার করে কাজটা করা আছে, একদম ইনার সেট করে বানানো আছে। সালোয়ারের নিচে প্যানেল আছে। ওনাটা আমরা দেখিয়ে দিচ্ছি, ওনাটাও খুবই সুন্দর। এই যে দেখুন, খুব চমৎকার এই ড্রেসগুলো মাত্র 1650 টাকায় দিয়ে দিচ্ছি। সো যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন এই সুন্দর কালেকশনগুলো Shipon'S Fashion BD থেকে, গ্রিন স্বর্ণিকা শপিং মলের নিচতলায় অবস্থিত আমাদের দোকান। যারা আশেপাশে থাকেন চলে আসবেন, যারা অনলাইনে থাকেন ঘরে বসে নিশ্চিন্তে কেনাকাটা করতে পারবেন। ওকে ওকে ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।